আগামী জাতীয় নির্বাচন খুব সহজ হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার নওগাঁয় বিএনপির কাউন্সিলে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল বক্তব্যকালে এই কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, বিএনপি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চায়। আমরা কাউকে হেয় করতে চাই না, আমরা কাউকে ছোটও করতে চাই না। আমরা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই এবং সবার মতামতকে সম্মান জানাতে চাই। তিনি বলেন, আজকে যারা সংস্কার সংস্কার করছে তাদেরকে বলতে চাই, তারা যে সংস্কারের কথা বলছে বিএনপি সেই সংস্কারের কথা আড়াই বছর আগেই তুলেছে। নেতাকর্মীদের উদ্দেশ্য করে তারেক রহমান বলেন, বিএনপি যে বিষয়গুলো সংস্কার করতে চায় সেই সব বিষয়ই উল্লেখ রয়েছে একত্রিশ দফার মধ্যে। তারেক রহমান বলেন, বিএনপির ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কাজ করা যাবে না। আগামীর জাতীয় নির্বাচন খুব একটা সহজ হবে না, কারণ একটি অদৃশ্য শক্তি ষড়যন্ত্র করে যাচ্ছে। তারেক রহমান বলেন, বিএনপির রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা রয়েছে। দেশের মানুষ বিএনপির উপর আস্থা রাখতে চায়। দেশের বিশ কোটি জনগণ যেভাবে চাইবে সেভাবেই রাষ্ট্র পরিচালিত হবে। দেশের সকল মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে। অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষিত সময় অনুযায়ী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে মনে করেন তিনি।